লোকমান আলাইহিস সালাম তিনি নবী ছিলেন না, কিন্তু প্রচণ্ড একজন জ্ঞানী ছিলেন। এই জন্য তার নামে একটা সূরা আছে, সূরা লোকমান, 21 পারায়। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে কি শিক্ষা দিয়েছেন? বাবা হিসেবে এটা খুব জরুরি, আপনার একজন গার্জিয়ান হিসেবে এটা জানা খুব জরুরি যে সন্তানকে আপনি কি শিক্ষা দিবেন। লোকমান আলাইহিস সালাম কি শিক্ষা দিয়েছেন শোনেন। সারা পৃথিবীর সমস্ত বাবার জন্য এটা শিক্ষণীয়। এই জন্য আল্লাহ পাক কোরআনে ওই কথাগুলো কোট করেছেন। লোকমান আলাইহিস সালামের সেই কথাগুলো আল্লাহ কোরআনে তুলে দিয়েছেন। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে কাছে ডেকে বলছেন, ইয়া বুনাইয়া, হে বৎস। আমরা বলি না বাবা শোনো, আমার কথা শোনো, বলি না? ইবনুন মানে হলো সন্তান, পুত্র সন্তান, আর বুনাইয়া বলা হয় আদর করে, হে আমার প্রিয় বৎস। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে কাছে ডেকে বলছেন, ইয়া বুনাইয়া, হে বৎস, বাবা শোনো, কি? লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। আল্লাহর সাথে কাউকে শিরক করবে না, শিরক হলো দুনিয়ার সবচেয়ে বড় গুনাহ। যত গুনাহ আছে পৃথিবীতে তার সবচেয়ে বড় গুনাহ হলো শিরক। এমনকি চুরি, ডাকাতি, বদমাইশি, জেনা, ব্যভিচার সমস্ত গুনাহকে যদি এক পাল্লায় রাখেন আর শিরকের গুনাহকে যদি এক পাল্লায় রাখেন, শিরকের গুনার ওজন বেশি হয়ে যাবে। আল্লাহ, কথা বোঝা গেছে? শিরকের গুনাহ কতটা মারাত্মক আমি একটা হাদিস দ্বারা আপনাকে বোঝাই। এটা হাদিসে কুদসি, আল্লাহ বলতেছেন, ইবনা আদম, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসটি তিরমিজি শরীফে এসেছে। ইবনা আদম ইন্নাকা লাউ লাকিতানি বিকরাবিল আরদি খাতাআন সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ লা আতাইতুকা কুরাবিহা মাগফিরাতান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়া তাসলিম। আল্লাহ বলছেন, হে আদমের সন্তানেরা শোনো, তুমি যদি এই পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো যে দুনিয়া ভরে ফেলেছো গুনাহ করে, এই পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে এসেছো কিন্তু তার মধ্যে একটাও শিরকের গুনাহ নাই, আমি আল্লাহ ওই পরিমাণ ক্ষমা নিয়ে তোমার সাথে সাক্ষাৎ করব। তার মানে আমি সব ক্ষমা করে দেব, শিরকের গুনাহ আমি ক্ষমা করব না, শিরকের গুনাহ আমি ক্ষমা করব না। আল্লাহ বলছেন যে ওমায়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে তার জন্য জান্নাত হারাম। হ্যাঁ, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক শিরকের গুনাহ কশিন কালেও ক্ষমা করবেন না, অন্য যত গুনাহ আছে সব ক্ষমা করে দিতে পারেন। হ্যাঁ, শিরকের গুনাহ থেকে যদি কেউ তওবা করে মারা যায় তো তওবা আল্লাহ কবুল করে নেবেন। এই জন্য সন্তানকে প্রথম যেটা শিক্ষা দিবেন তাওহীদ, একত্ববাদ। শিরক করবা না বাবা, পৃথিবীতে কখনো শিরক করবা না। আপনার এদিকে বোধহয় মাজারে কেউ সিজদা টেজদা দেয় না, আছে নাকি মাজার টাজার? নাই, তাই না? আশপাশে আছে? শুনি তো আপনাদের কুমিল্লা চাঁদপুরে অনেক মাজারের আড্ডাখানা আছে। মাশাআল্লাহ, এদিকে নাই। আল্লাহ, এখন মুসলমানরাও শিরিক করে, মাজারে যে সিজদা দেয়। হ্যাঁ, মাজারে যে সিজদা দেয়। আমি মিরপুর শাহ আলী মাজারে দেখেছি, টাইনে উঠেছে, এই মিয়া সিজদা দাও কেন, মাজারের মধ্যে সিজদা দাও কেন? বলে হুজুর অনেকে দেয়, দেখছি যে অনেকে না জেনে দেয়, অনেকে দেয়। আমি অনেকে দেয় তাই বলে তুমি দিবা? আল্লাহ ব্যতীত কাউকে সিজদা দেওয়া তো শিরিক, সরাসরি শিরিক। আর শিরিক করে যে মারা যায় সে জাহান্নামী, স্পষ্ট জাহান্নামী, সে মুশরিক।
তো আপনার সন্তানকে প্রথম যেটা শিক্ষা দেবেন সেটা হলো সে যেন কারোর সাথে শিরিক না করে, আল্লাহর সাথে যেন কোনো কিছুকে শিরিক না করে। খবরদার, যদি শিরিক করে তাহলে সব বরবাদ হয়ে যাবে। এরপরে লোকমান আলাইহিস সালাম কি বলছেন শোনেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। বলছে, হে বৎস, মনে রেখো তুমি দুনিয়াতে যা কিছু করো না কেন, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম কোনো কাজ যদি করো, সরিষার দানা পরিমাণ কোনো কাজ যদি তুমি করো, এটা যদি মাটির গর্তে লুকিয়ে রাখো, পাহাড়ের গুহায় লুটিয়ে রাখো, অথবা আকাশে উঠিয়ে লুকিয়ে রাখো, তো জেনে রেখো আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এটা তোমার সামনে উপস্থিত করবেন। পরকালের হিসাবদিহি, পরকালের জবাবদিহিতার ভয় আপনার সন্তানের অন্তরে দিতে হবে। এটা বাস্তব যে পরকালে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এটা যদি শিক্ষা দিতে পারেন, ওই সন্তান পৃথিবীর যেখানেই যাক না কেন আর কখনো কোনো খারাপ কাজ করবে না। এটাকে বলা হয় তাকওয়া। এটাকে কি বলা হয়? তাকওয়া। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে তাওহীদের পরে যে শিক্ষা দিলেন সেটা কি? তাকওয়া, ক্ষুধাভীতি, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই জন্য আল্লাহ পাক সূরা আর রহমানের মধ্যে বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যে ব্যক্তি এই ভয় রাখে যে তার রবের সামনে তাকে দাঁড়াতে হবে, যে ব্যক্তি এই ভয় রাখে যে তার রবের সামনে তাকে দাঁড়াতে হবে, আল্লাহ বলছেন জান্নাতান, তার জন্য দুইটা জান্নাত। আল্লাহ আর কিছু বলেন না এখানে, শুধুমাত্র একটা কথা বলেছেন, যার রবের সামনে তাকে দাঁড়াতে হবে, এই ভয় যার মধ্যে আছে তার মধ্যে কয়টা জান্নাত? দুইটা জান্নাত। কেন জানেন? রবের ভয়, রবের সামনে দাঁড়াতে হবে, আমাকে হিসাব দিতে হবে, এই ভয় যার আছে সে কোনো খারাপ কাজ করবে না আর কোনো ভালো কাজ ছেড়ে দিবে না। নামাজ ছাড়বে না, রোজা ছাড়বে না, হ্যাঁ, হজ ছাড়বে না, যাকাত ছাড়বে না, তাসবিহ তাহলিল ছাড়বে না, সে কখনো জেনা করবে না, ব্যভিচার করবে না, মদ খাবে না, নেশা করবে না, মা বাবার সাথে বেয়াদবি করবে না, সে কখনো চুরি করবে না, ডাকাতি করবে না, ঘুষ খাবে না, সুদ খাবে না, কারণ সে জানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই জন্য আল্লাহ এখানে কিচ্ছু বলেন না, শুধু একটা কথা বলেছেন, রবের সামনে দাঁড়াতে হবে, এই ভয় যার মধ্যে আছে তার জন্য কয়টা জান্নাত? দুইটা জান্নাত। আপনার সন্তানকে আগে এটা শেখাতে হবে। এরপরে আরো 8টা নসিহত, এখানে মোট 10টা নসিহত করেছে। কয়টা নসিহত? সময় শেষ হয়ে যাচ্ছে, আমি এই জন্য ইম্পর্টেন্ট যে দুইটা সেই দুইটা বললাম। এরপরে বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া আমুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর।